ক্যারিয়ারে বহু বিতর্ক আর সমালোচনা সইতে হয়েছে সাকিব আল হাসানকে। বিভিন্ন সময় নানা অনিয়মের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সাজা হিসেবে এসেছে নিষেধাজ্ঞাও। শর ঝড়ঝাপটা পেরিয়ে বারবার ফিরেছেন জাতীয় দলে, বারবার প্রমাণ করেছেন নিজেকে। সবশেষ জুলাই-আগস্ট মাসে বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত গার্মেন্টসকর্মী রুবেলের হত্যা মামলায় আসামি হিসেবেও নাম উঠেছিল তার। এখানেই শেষ নয়, এবার অভিযুক্ত পুঁজিবাজারের কারসাজিতেও। প্যারামাউন্ট ইন্স্যুরেন্স লিমিটেডের শেয়ার মূল্যে কারসাজির দায়ে সাকিব আল হাসানকে ৫০ লাখ টাকা জরিমানা করেছে Bangladesh Securities and Exchange Commission BSEC. ২৪ September কমিশনের ৯২৩তম সভা শেষে বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হয় এই তথ্য। এতে প্যারামাউন্ট ইন্স্যুরেন্স লিমিটেডের শেয়ার কারসাজি ইস্যুতে সিকিউরিটিজ আইন ভঙ্গের জন্য সাকিব আল হাসান সহ ৭ জনকে দায়ী করেছে কমিশন। একই সঙ্গে তাদের প্রত্যেককেই পৃথকভাবে জরিমানা করা হয়েছে। সর্বোচ্চ ৭৫ লাখ টাকা জরিমানা করা হয়েছে ইশাল কমিউনিকেশনস লিমিটেডকে। দ্বিতীয় সর্বোচ্চ ৫০ লাখ টাকা জরিমানা হয়েছে ক্রিকেট অলরাউন্ডার সাকিব আল হাসানের বিরুদ্ধে। এছাড়া সমবায় অধিদপ্তরের ডেপুটি রেজিস্ট্রার মোহাম্মদ আবুল খায়ের হিরুকে ২৫ লাখ টাকা, তার বাবা আবুল কালাম মাতব্বরকে ১০ লাখ টাকা, Monarch Mart, Lava Electrodes Industries Limited এবং জাহেদ কালামকে ১ লাখ টাকা করে জরিমানা করেছে বিএসইসি। বিএসইসি তথ্য অনুযায়ী ২০২৩ সালের ১৭ অগস্ট থেকে ১৯ সেপ্টেম্বরের মধ্যে প্যারামাউন্ট ইন্স্যুরেন্স লিমিটেডের শেয়ার নিয়ে কারসাজির ঘটনা ঘটে। এ সময়ের মধ্যে কোম্পানিটির শেয়ার দর বেড়েছে ৩৪.৫ টাকা বা ৮৪%। ঢাকা স্টক এক্সচেঞ্জের তথ্য অনুযায়ী ২০২৩ সালের ১৭ আগস্ট ডিএসইতে কোম্পানিটির শেয়ার দর ছিল ৪১ টাকা। ১৯ সেপ্টেম্বর তা বেড়ে দাঁড়ায় ৭৫.৫ টাকায়। শেয়ারের এ মূল্য বৃদ্ধির কারসাজিতে সাকিব আল হাসান, আবুল খায়ের হিরুসহ অভিযুক্ত ব্যক্তি ও প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা যুক্ত বলে দাবি বিএসইসির। পুঁজিবাজার সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, সাকিব আল হাসান সহ একটি সংঘবদ্ধ গোষ্ঠীর হয়ে বিভিন্ন কোম্পানির শেয়ার নিয়ে কারসাজির সঙ্গে যুক্ত ছিলেন আবুল খায়ের হিরু। বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠানের নামে খোলা বেনিফিশিয়ারি ওনার্স হিসেবে ব্যবহার করে বিভিন্ন কোম্পানির শেয়ার নিয়ে কারসাজি করত তারা। ২০২২ সালেও পুঁজিবাজারে কারসাজির অভিযোগ ওঠে সাকিব আল হাসানের বিরুদ্ধে। সে সময় One Bank, BDCom, Sonali Papers, Fortune Shoes সহ কয়েকটি কোম্পানির শেয়ার দর অস্বাভাবিক হারে বৃদ্ধির কারণ খতিয়ে দেখতে তদন্ত দল গঠন করে ডিএসই ও বিএসইসি, যেখানে দুটি প্রতিবেদনে উঠে আসে সাকিব ও তার মালিকানাধীন প্রতিষ্ঠান মোনার্ক হোল্ডিংস এর নাম। তদন্ত প্রতিবেদন অনুযায়ী ২০২২ সালের ৭ মার্চ থেকে ৪ দিনে বিডিকম অনলাইনের শেয়ার দর ৪৫% বেড়েছিল। বিডিকম অনলাইনের ২৫ লাখ শেয়ার কেনে সাকিবের মোনার্ক হোল্ডিংস। এর মাধ্যমে ৪ দিনেই মোনার্ক হোল্ডিংস ৮ কোটি ৫৭ লাখ টাকা আনরিয়েলাইজড গেইন করেছিল বলে তদন্ত প্রতিবেদনে উল্লেখ করা হয়।
ওয়ান ব্যাংকের শেয়ার কারসাজিতেও ছিল সাকিব আল হাসানের নাম। মাত্র ১৫ দিনে প্রতিষ্ঠানটির শেয়ার দর প্রায় ৬০% বৃদ্ধির পর ডিএসই তদন্তে জানা যায়, এই অনিয়মের সঙ্গে জড়িত ১৫ ব্যক্তি ও প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম ছিলেন সাকিব। পুঁজিবাজারের নানা কারসাজিতে বারবার সাকিব আল হাসানের নাম এলেও এর আগে কখনোই জরিমানা গুনতে হয়নি তাকে। ২০১৭ সালে বিএসইসির বিনিয়োগ শিক্ষা কার্যক্রমের দূত হয়েছিলেন Shakib Al Hasan. গত ৫ অগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর বিএসইসির পক্ষ থেকে সাকিব আল হাসানকে ওই পদ থেকে অপসারণ করা হয়। খেলোয়াড়ি জীবনের পাশাপাশি নানা ধরনের ব্যবসায় বিনিয়োগ রয়েছে সাকিব আল হাসানের। তার মালিকানাধীন প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম ব্রোকার হাউস মোনাক হোল্ডিংস। এছাড়া রেস্টুরেন্ট ও কাঁকড়া খামারেও বিনিয়োগ করেছেন তিনি।